নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো লতিফপুর মধ্যপাড়া কিছু অংশ। এটা হচ্ছে আপনার পুলিশ লাইনের পিছে লতিফপুর যেটা বলা হয়, সাতমাথা থেকে আপনার হচ্ছে দক্ষিণ দিকে আসতে হয়। বগুড়া পলিটেকনিক্যালের পূর্ব পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেটাই হচ্ছে আপনার লতিফপুর। তা জানা যাই হোক, আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো লতিফপুর মধ্যপাড়া কিছু অংশ। আর আমি যাচ্ছি, আসলে আমার এক বড় ভাই এই এলাকাটা দেখতে চাইছিল। দেখুন রাস্তার আসলে এটা আসলে সংস্করণের দরকার আছে। রাস্তাটা খুবই খারাপ অবস্থা, বেহাল অবস্থা, যে আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ দিতে বলতেছি অবশ্যই যেন তারা রাস্তাগুলো ঠিক করে দেয়, কারণ মানুষ অনেক দিন ধরে এই রাস্তাটা নিয়ে ভুগতেছে। কারণ মানুষ রাস্তা চলাফেরা যদি খারাপ হয় তাহলে কিন্তু অনেক সময় সমস্যা হয়। তো যাই হোক, আমার এক বড় ভাই বলছিল যে আমার ভিডিওর মাধ্যমে যেন সবাই যেন জানতে পারে যে রাস্তাটা আসলে মানে ঠিক করার প্রয়োজন আছে, তো দেখানোর জন্য আমি ভিডিওটা ধারণ করছি। তো যাই হোক, আমি আসলে লতিফপুরে কিছু অংশ আপনাদের দেখাবো, আরেকটা পার্টও আপনাদের লতিফপুরে কিছু অংশ দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন ডান দিকে যাচ্ছি। এই ডান দিকে যাওয়ার জন্য এটা হচ্ছে আপনার পুলিশ লাইন। এই যে ডান পাশে যে প্রাচীরটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আপনার স্কুল। এটা হচ্ছে আপনি স্কুল দেখতে পাচ্ছেন, কেজি স্কুল। আর পাশে যেটা প্রাচীরটা দেখতে পাচ্ছেন, এই যে ডান পাশে, এটা হচ্ছে আপনার পুলিশ লাইনের প্রাচীর। এটা হচ্ছে পুলিশ লাইন। অবশ্যই আপনার পুলিশ লাইন বোঝেন যে এলাকাটা। আর পুলিশ লাইনের পিছন সাইডে, এটা পিছন সাইড দিয়ে আমি যাচ্ছি সামনের দিকে। তো সামনের দিকে পর্যন্ত আপনাদেরকে ভিডিওটা দেখাবো। আর ডান পাশে এটা হচ্ছে আপনার বারো নম্বর ওয়ার্ড, আর বাম পাশে আমি যে মোড় থেকে ঘুরলাম সেটা হচ্ছে তেরো নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে পৌরসভার ভিতর। আর এই যে দেখতে পাচ্ছেন একটা বিশাল আকারের ফাঁসি দেখা যাচ্ছে, এটা বলা হয় চানমারি। চানমারি কী জন্য বলা হয় অবশ্যই আপনারা জানেন যে পুলিশ লাইনের যে শুটিং যে হয় পুলিশদের, সেটা অর্থাৎ ফায়ারিং যে হয় সেই প্রশিক্ষণ, সেটার জন্য এটা এত বড় দেওয়া আছে। এখানে যখন আপনার ফায়ারিং চলে, সে ফায়ারিংয়ের সময় রাস্তাটা বন্ধ করে দেয়। আর দেখেন তারপরে উঁচু করে রাখছে, যেহেতু মানুষ যারা প্রশিক্ষণ দেয় তারা নতুন, তো যার জন্য আসলে এটা অনেক উঁচু করে রেখে দিয়েছে যেন বাইরে মিস্টেক না হয়ে যেন বাইরে যায়। তারপরেও এই রাস্তা যখন আপনার ফায়ারিং চলে ভিতরে, তখন পুলিশ লাইনের ভিতর যখন চলে তখন এই রাস্তাটা বন্ধ করে রেখে দেয়, দুই পাশে বন্ধ করে দেয় যেন এদিকে মানুষ চলাফেরা না করে। আর এই যে পুলিশ লাইনের পাশে দেখতে পাচ্ছেন যে কোয়ার্টারগুলো, এটা হচ্ছে আসলে নতুন হয়েছে। তাই আমি আপনাদেরকে আসলে লতিফপুরের কিছু অংশ এটা আসলে তুলে ধরলাম। আর যেহেতু আসলে কি বড়দেরকে অত অবশ্যই রাখার চেষ্টা করতে হয়, আর রাস্তাটা আসলে মেন আমাদের এটা মানে সংস্করণের খুবই প্রয়োজন। আর দেখ আপনারা অবশ্যই দেখতেছেন, অবশ্যই সবাই দৃষ্টি আকর্ষণ করতেছি, অবশ্যই আপনারা রাস্তা ঠিক করার জন্য একটা মানে উদ্যোগ নেবেন যেন এই লতিফপুর এলাকার রাস্তাগুলো যেন ঠিক হয়ে যায়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বগুড়া শহরের আজকের এই ভিডিওটার সাথে থাকার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার দেবেন যেন সবাই দেখতে পারে এবং জানতে পারে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের সবসময় আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত। আগামী ভিডিও দেখা জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।